হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সম্পা তাপস চ্যানেলে অনেক অনেক স্বাগতম। এ আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই দুপুর থেকে স্টার্ট করলাম ব্লগটা, তোমরা দেখো অবশ্যই সারাদিনের ব্লগটা। দুপুর থেকে স্টার্ট করলাম। আজকের আমার জন্মদিন, আজকের দিনে আমার জন্মদিন তিনটা নভেম্বর, এই চারটা নভেম্বর, নভেম্বর মাসের চার তারিখে আমার জন্মদিন। আজকে শনিবার, সেই জন্য আজকে নিরামিষ সব রান্না হয়েছে, নিরামিষ হয়েছে। বাপের বাড়ি থেকে রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর আমি করেছিলাম সকালবেলা, সকালবেলা আমি খিচুড়ি করেছিলাম আর আলু ভাতে দিয়েছি, আলু সিদ্ধ খিচুড়ি আমার খাবার দিয়ে খিচুড়িও করেছিলাম, আবার ডাল করেছি, আবার এমনিও ভাত করেছি, আবার শাক ভাজা করেছি, আলু ভাতে দিয়েছিলাম সকালবেলা। আজকের বড় ভাত নিরামিষ হয়েছে। আর বাপের বাড়ি থেকে কী কী পাঠিয়েছে দেখো তোমরা। আজকের আমার জন্মদিন, তা বড় বার বলে নিরামিষ রান্না হয়েছে, আর কি হবে, কিছু করার নেই। চলো দেখাই তাহলে কী কী পাঠিয়ে দিয়েছে বাপের বাড়ি থেকে। এই দেখো বাপি দিয়ে গেল এক্ষুনি খাবারটা। এই দেখো নিরামিষ ফ্রায়েড রাইস, নিরামিষ ফ্রায়েড রাইস, আর এই দেখো আলু আলুর দম, আর এখানে এই পায়েস, আর এটা আমার আখ পায়েস আলাদা মা করেছে, তুলে দিয়েছে আলাদা আখ পায়েস। এই দুপুরে মেনু বাপের বাড়ি থেকে পাঠিয়েছে। নিরামিষ আজকে রান্না করেছি, তোমরা তো শুনলে, খাওয়া হয়ে গেছে একবার, আর এগুলো এবার পরে খাবো। এক্ষুনি নিয়ে এলো তোমাদের দাদাভাই, আমার বাবা দিয়ে গেল, বাবা দিয়ে গেল, বাবা বানিয়েছে ফ্রায়েড রাইস আর পায়েস আর আলুর দম হয়েছে। তা আবার সাথে থাকো, পরে আবার সন্ধ্যেবেলা কী কী হয় দেখতে থাকো, সাথে থাকো। তো দাদা হয়তো একটু কেক আনতে পারে, আমাদের জন্মদিন, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কী কী করছি। আর এবছর তো তোমরা তো বুঝতে পারছো আমার তো শরীর খারাপ, সেই জন্য বেশি কিছু আর হচ্ছে না, সিম্পল। চলো তাহলে সাথে থাকো, পরে ফিরে আসছি।
কালকে তো ভিডিওটা শেষ করা হয়নি বন্ধুরা, দেখো আজ সকালে এলাম ভিডিওটা করতে আবার কিছুটা। এই দেখো কালকে নিরামিষ ছিল বলে কালকে কিছু আনা হয়নি, বানানো হয়নি। আজকে তোমাদের দাদা কী করেছে দেখো, কী এনেছে দেখো, চলো এক ঝলকে দেখিয়ে দিই। এই দেখো লাল লাল চিকেন বানিয়ে নিয়েছি একদম চিকেন কারি, দেখেছো? এই দেখো লেগ পিস, সব বেশিরভাগ লেগ পিস চিকেন কারি বানিয়ে নিয়েছি। আর এই দেখো ভাত হয়ে গেছে, উপর করছি, ফ্যান ফ্যান ঝরছে। রান্না টান্না হয়ে গেছে, এবার স্নান করবো। চুলের ভার দেখেছো, সকালবেলা উঠে চুল টুল ছাড়িয়ে নিয়ে জোগাড় করে ঝাঁক করে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। পেঁপে আলু ভাতে দিয়ে দিয়েছি আর চিকেন কারি করেছি, আর কিছু করতে পারিনি। জানো তো এই সময় বেশি রান্না করতে পারি না, তোমরা তো জানো। পেঁপে আলু সিদ্ধ আর চিকেন কারি, আর কিছু না। এবার চলো কিছু কাজ বাকি আছে, কিছু কাজ বাজ সেরে নিয়ে আর আমি স্নান করে নিই, আবার পরে ফিরে আসছি, সাথে থাকো।
এই বন্ধুরা ফিরে এলাম, এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে হচ্ছে আটটা। সন্ধে মানে রাত্রির আটটা বাজে বেজে গেছে। আর এই দেখো মিনিস্টারগিরি চাদরটা টানলো, টেনে আর ওই শুয়ে পড়লো। দেখেছো জমিদার শুয়ে আছে আমার রনি সোনা, শুয়ে শুয়ে ওই ঢং করছে, সারাদিন দুষ্টুমি, একদম বসেনি শোয়নি কিচ্ছু করেনি। এই সবে শুলো, বকে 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 শুলো। সারাদিন কোথায় রাস্তায় কে যায় না যায় ও সব দিকে নজর। আর এই তোমাদের দাদাভাই ঝুড়ি ভাজা এনেছে, এই ওষুধ এনেছে আমার জন্যে। রাতে আর কি বানাবো, চিকেন তো কারি করেছি দুপুরবেলা, এই রুটি টুটি হবে মনে হয়, রুটি টুটি করে নেবো এবারে, রুটি টুটি করে নেবো। আর কি করবো বলো, শরীরটা ভালো নেই একদম। ডাক্তারের কাছে গিয়েছিলাম পরশুদিন, পরশুদিন গিয়েছিলাম দু তিন দিন আগে। আবার ডক্টর রিপোর্ট দিয়েছে অনেক, আবার রিপোর্ট দিয়েছে, আবার যেতে হবে সামনের সপ্তাহে।
চলো তাহলে আর বড় করবো না, রুটিটা বানিয়ে নিই। রুটি আর তরকারি দুপুরে যা আছে তাই চালিয়ে নেবো। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। এখন তো ব্লগটা বেশি বড় করতে পারছি না, আর কিছু শেয়ার করতে পারছি না, টাইম হয় না, কাজ করি, কাজ টাজ করি এই অবস্থায়, তবু যেটুকুনি পারি তোমাদের দাদার একটু হেল্প হয়, দাদাও করে, তবুও আমি একটু করে দিলে একটু হেল্প হয়ে যায়। চলো তাহলে বন্ধুরা, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ব্লগে ফিরে আসছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশের ঘন্টিটা ক্লিক করতে ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তাহলে টাটা, পরের ব্লগে দেখাচ্ছি, টাটা।